ভেতরে যে কর্মচারীরা আছে, আমি সরকারি চাকরি করতাম, ওই বিল্ডিংটার পাশের বিল্ডিং আমিও চাকরি করে এসেছি। আজকে যদি আমাকে পাঁচিল টপকে টপকে বাড়ি ফিরতে হয় রাত্রিবেলা, সন্ধেবেলা, এটা তো ঠিক না।
আমরা ছোটবেলা থেকে দেখেছি, শেখানো হয়েছে যে শিক্ষক জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের উপরে পুলিশের লাঠির আঘাত আপনি কিভাবে দেখেন?
দেখো, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতি তৈরি করে, ভিতটা শিক্ষকের হাত দিয়েই আমাদের হয়েছে সব কিছু। এটা অবশ্যই, এটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দায় তো শিক্ষকদেরও থাকে। আমি বুঝতে পারছি বা আমরা সকলেই বুঝতে পারছি তাদের যন্ত্রণার জায়গাটা কোথায়, কিন্তু যন্ত্রণার জায়গাটা কোথায় হলেও আজকে যে সীমাবদ্ধতা মধ্যে পড়ে গেছে সকলেই, কি শিক্ষা জগৎ মানে শিক্ষকরা, কি সরকার পক্ষ, তারা তাদের হাতে কিন্তু বেরোনোর রাস্তা নেই এই মুহূর্তে। এই বিষয়ের সমাধানের কোনো পথ নেই। আমি যতটুকুনি বুঝলাম পুরো বিষয়টা, এবং যেটা এতদিন বিচারাধীন ছিল, এখন রিভিউ পিটিশনে গেছে অন্য প্রশ্ন, কিন্তু একটা জাজমেন্টের জাজমেন্টের রায় তো বেরিয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষকরা আন্দোলন সবসময় করতে পারে, করার অধিকার প্রত্যেকের আছে, শিক্ষকদেরও আছে। কিন্তু এটাও বুঝতে হবে যে আমি আন্দোলনটা কোন পথে যাব, কোন পথে নিয়ে যাব। আমি বুঝতে পারছি শিক্ষকরা এখন বেপরোয়া হয়ে গেছে, এবং যারা মনে করছেন যে আমরা যোগ্য, আমরা কেন চাকরি আর করতে পারবো না, কেন আমাদের দ্বিতীয়বার পরীক্ষা দিতে হবে, অবশ্যই এটা তাদের হকের প্রশ্ন। একটি ছেলে বা একটি মেয়ে সাত আট বছর আগে যে পরিশ্রম করে পড়াশুনো করে চাকরিটা সৎ পথে পেয়েছিল, আজকে সাত আট বছর বাদে সেই মানুষটা সেই একই রকম স্পিরিট নিয়ে আবার পরীক্ষায় বসতে পারবে কি না, বসলেও পাশ করতে পারবে কি না, তার তো কোনো নিশ্চয়তা নেই। সুতরাং তারা এই ক্ষেত্রে এই যাত্রায় বেপরোয়া হয়ে যাবে, এটাও স্বাভাবিক। কিন্তু কোথাও লাগামটাও একটু মনে হয় টানতে হবে, কারণ শিক্ষকদের প্রতি যে সহানুভূতিটা মানুষের আছে সেটার থেকে যেন তারা বঞ্চিত না হয় কোনো সময়, এমন কিছু তারা না করে তাদের আন্দোলনটা, এবং তাদের আন্দোলনের রাশ তাদের হাতেই রাখতে হবে, তাদেরকেই আলোচনায় বসতে হবে, তাদেরকেই বিবেচনা বোধ করতে হবে। কোনো বাইরের শক্তি, কোনো বাইরের কোনো মানে কি বলবো, কোনো বাইরের দ্বারা পরিচালিত যেন তারা না হয়, তাদের সমস্যাটা যেন তারাই নিয়ে লড়াইটা করে। এবার নাগরিক সমাজ তারা তাদের মতন করে নামতেই পারে আন্দোলনে, শিক্ষকদের পাশে থাকতেই পারে, কিন্তু তার মানে এই না যে শিক্ষকদের আন্দোলনটা তারা পরিচালনা করবে, যেটা ডাক্তারদের ক্ষেত্রে আমরা দেখেছিলাম। ডাক্তারদের হাত থেকে একসময় আন্দোলনটা বেরিয়ে যাচ্ছে, আমরা পরিষ্কার বুঝতে পারছি আন্দোলন তাদের হাতে নেই সেই রাশটা। এটাই বাংলাতে হয় এখন, এটাই পশ্চিমবাংলা হয়। না হলে আমি কখনোই মনে করি করি না যে ভেতরে যে কর্মচারীরা আছে, আমি সরকারি চাকরি করতাম, ওই বিল্ডিংটার পাশের বিল্ডিং আমিও চাকরি করে এসেছি, আজকে যদি আমাকে পাঁচিল টপকে টপকে বাড়ি ফিরতে হয় রাত্রিবেলা, সন্ধেবেলা, এটা তো ঠিক না, এটা কখনোই ঠিক না। এই কর্মচারীরা কি দোষ করেছে, তাদের কি সমস্যা?
তারা তো কোনো ব্যাঘাত ঘটায়নি চাকরিতে, তাদেরকে এই নিদারুণ যন্ত্রণার মধ্যে পড়তে হবে কেন? তারা অফিস যেতে পারবে না, অফিস থেকে বেরোতে পারবে না, এটা তো হতে পারে না। আমি গেট ভেঙে দিচ্ছি, আমি সরকারি সম্পত্তি ভাঙচুর করছি, এটা চলতে পারে না, এটা ঠিক না। কিন্তু আন্দোলন তারা করতেই পারে, কিন্তু আবার আমি বলছি কোনো লাভ নেই আন্দোলন। তাতে আমাকে যদি কেউ বলে আমি নেগেটিভ কথা বলছি, আমি তাদের হতাশ করছি, তাহলে তারা বলতেই পারে, তাদের অধিকার আছে বলবার।
কেন লাভ নেই মনে হচ্ছে?
আমার লাভ নেই এই কারণেই মনে হচ্ছে পরীক্ষা তাদের দিতেই হবে, আর কোনো পথ নেই। একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন জারি করতেই হবে সরকারকে, তার হলফনামা সুপ্রিম কোর্টে দিতে হবে। রিভিউ পিটিশন কি হবে তার কোনো গ্যারেন্টি নেই। নাইনটি নাইন পার্সেন্ট রিভিউ পিটিশনের কোনো রকম মানে সমাধান হয় না, সেটা পড়েই থাকে, গার্বেজ বক্সে চলে যায়। হ্যাঁ, সুতরাং review petition review petition review petition করে আমি ছাত্রদের নাচালাম, এর কোনো অর্থ হয় না। আর রিভিউ পিটিশন কি করছি না করছি ছাত্র নেতাদের সঙ্গে তাহলে তো বসতে হবে আমাকে, আমরা এই রিভিউ পিটিশন করছি, তোমরাও বলো তোমাদের কোনো সাজেশন আছে কিনা। এখন কেউ কিছু করতে পারবে না, কারোর কিচ্ছু করবার ক্ষমতা নেই, না শিক্ষামন্ত্রী, না মুখ্যমন্ত্রী, না ছাত্রদের, এ শিক্ষকদের, কারোর কিছু করবার ক্ষমতা নেই। যা বেরিয়ে যা সর্বনাশটি হয়ে যাবার হয়ে গেছে।
কিন্তু আপনি পুলিশের ভূমিকা সেই সন্ধ্যাবেলায়,
পুলিশের ভূমিকা, পুলিশের ভূমিকাটা তো চিরকাল এইরকমই হয়, আন্দোলন করবে পুলিশ পেটাবে। স্বাধীনতার পর থেকেই হয়েছে, তার আগেও হয়েছে, ব্রিটিশ আমলেও হয়েছে, ব্রিটিশ আমলের পরেও হয়েছে, বাম আমলেও পুলিশ পিটিয়েছে, বেধড়ক পিটিয়েছে বাম আমলে। আজকে বাম নেতারা বললে তো হবে না যে আমরা পুলিশ পেটানো হচ্ছে কেন, পুলিশ পুলিশ পেটাচ্ছে কেন, পুলিশের তো এটাই কাজ।
তারা তো বলছে আমাদের আমলে হয়।
না, চিরকালই হয়েছে তাদের আমলে, তারিখের পর তারিখ বলে দেওয়া যাবে তাদের আমলে হয়েছে। তারা স্বীকার করে নি যে এই ব্যুরোক্রেসিতে, এই এই আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থায় এইখানে পুলিশ আন্দোলন করলে, রাস্তায় নামলে মারধর করবে। আবার এটাও কথা, আন্দোলন কখনোই অহিংসার হবে না। এ অদ্ভুত ব্যাপার, আন্দোলনও সহিংস হবে, পুলিশও সহিংস হবে, এটাই চলবে। একদম চুপ করে আন্দোলন বসে আছে, কেউ কিচ্ছু করছে না, চুপ করে বসে আছে, পুলিশ এসে বেধড়ক পেটাতে লাগলো, তাহলে একটা অন্যরকম প্রশ্ন। এখানে আন্দোলন তো গেট ভাঙচুর হচ্ছে, লাফিয়ে লাফিয়ে ছাত্র ইয়ে ইয়ে কর্মচারীরা বিকাশ ভবন থেকে বয়স্ক মানুষরা, মহিলারা পাঁচিল ডিঙিয়ে ডিঙিয়ে নামছে, তা পুলিশ কি করবে? পুলিশ মারবে না? পুলিশ মেরেছে ওই জন্য। এবার বলতে পারো যে পুলিশের নাম করে যে রাজনৈতিক দলের মদতপুষ্ট ওই আমচা চামচারা এসে মারধর করবে, এটা হতে পারে না ভাই। ওখানে এমন কিছু রাজনৈতিক নেতা যাচ্ছে যে একটা করে একটা ক্যাজুয়াল লিভের দরখাস্ত লিখতে পারবেন না, একটা লিভ অ্যাপ্লিকেশন লিখতে পারবেন না। ওখানে এমন অনেক নেতা যাচ্ছেন, ঘুরঘুর করছেন।
হ্যাঁ, এই শাসক দলে। আবার কেউ বলছেন যে নাটক করছে, যারা বলছে নাটক করছে হায়ার সেকেন্ডারি পাস করেছে কিনা সন্দেহ আছে, তারা সমালোচনা করছে শিক্ষকদের, বললে হবে না তো। এর মানে কি? তো আন্দোলন এইভাবে মানে ধ্বংসাত্মক আন্দোলনের দিকে গেলে পুলিশকেও তখন তার কাজ করতে হবে। আজকে যারা বলছেন যে পুলিশ কেন মারছে, পুলিশ তারা সরকারে আসুক, তাদের সরকারের বিরুদ্ধে এরকম কোনো একটা আন্দোলন হোক, ভাঙচুর হোক, তারাও মারবে। কারণ রাইটার্স বিল্ডিং এর সামনে মারেনি, চুলের মুঠি ধরে আজকের মুখ্যমন্ত্রীকে টেনে হিচড়ে ফেলে দেওয়া হয়নি। তৃণমূল করতেন তখন যারা, ওই যখন যারা কংগ্রেস করেছিলেন সেই সমস্ত নেতারা যখন আন্দোলন করতেন মারধর খাননি, সবাই খেয়েছে, বাম বাম নেতারাও খেয়েছেন, ওই কংগ্রেসি আমলে খেয়েছেন, বিধান রায়ের আমলে খেয়েছেন বামপন্থী নেতারা, পালিয়ে গেছেন যদিও মারের ভয়ে, বিধানসভায় গিয়ে শেল্টার নিয়েছেন। এ তো হয়েইছে, এ চিরকালই হয়ে এসছে, এ কিছু আটকানো যাবে না।
না না, তাহলে একটা
কিন্তু পুলিশের মানে সাম নাকের ডগায় রাজনৈতিক দলের আমার আমচা চামচাদের আমি ছেড়ে দেবো, এদেরকে শায়েস্তা কর, এর মতো নোংরা জিনিস আর কখনোই হতে পারে না।
আগে তো কেউ প্রশ্ন করতো না শিক্ষকদের যে এগারো সালের আগে আপনি কত সালে চাকরি পেয়েছেন, এখন সেই প্রশ্নটা উঠছে পাড়ায় মহল্লায় সব জায়গায়।
হ্যাঁ, এটা হতো তো আমাদের সময় বলতো, যখন একাত্তর বাহাত্তরের নকশাল আমল ছিল, টুকে পাস করার দিন ছিল, তখন সবাই বলতো ইন্টারভিউতে গেলে কোন কোন বছরে হায়ার সেকেন্ডারি, একাত্তর বাহাত্তর, আচ্ছা পেছনে বসুন, এটা বলতো তো তখন। তখন বলতো ল পাস করে নাকি সব টুকে, সব টোকা টোকা ল পাস। এখন তারপরেই তারা রাজনীতি করতে ঢুকে যেত। রাজনৈতিক নেতাদের বেশিরভাগই তবে এল এল বি লেখা আছে, বেশিরভাগ এল এল বি লেখা আছে, মুহুরি কি কাজ করে জানে না, অথচ ওকালতির ডিগ্রি নিয়ে আসে, এ সব করে টুকে পাস করাতো। তা এখনো তাই বলবে যে কি দু হাজার এগারো ষোলো সালে পাস করা, এটা হবে আগামী দিনে। কিছু মানুষের জন্য তো এতগুলো মানুষকে হয়রানি হতে হচ্ছে, এতগুলো মানুষ রাস্তায় নেমেছে কিছু মানুষের জন্য। এর চেয়ে দুর্ভাগ্য তো আর কিছু হতে পারে না। খালি শিক্ষকদের দুর্ভাগ্য না, ছাত্রদের দুর্ভাগ্য, বাংলার দুর্ভাগ্য।